মৌলভী সাহেব 15 মিনিট দেরি করতে পারতো না আজানটা আজকে? বলে রাখা তো দরকার ছিল। হ্যাঁ, 15 মিনিট 20 মিনিট দেরি করা যেত তো। বসেন, আমি দোয়া করে দিচ্ছি। তোমরা বলো নাই কমিটিকে?
বলে আসছি, এখনো বলে আসছি, আজান দিয়ে ওরা মানে নামাজ গ্লাস লাগা করে ফেলবে, শব্দ যায় না ভিতরে, শুধু আজানটা হবে, এরপরে নামাজ পড়ে।
না, এটা তো ঠিক না।
আমি বলে আসছি যে
তারা কি তোমাদের কাতারে নাই না অন্য মানুষ?
আমরা রিকোয়েস্ট করে আসছি।
তো রিকোয়েস্ট শুনবে না কেন? হাজার হাজার লোক বসে আছে, 10-15 মিনিট পরেও তো আজান হতে পারত। এটা হচ্ছে সদিচ্ছার অভাব। ওই মৌলভী সাহেব মুয়াজ্জিন সাহেবরা দাওয়াত দেন নাই? তো দাওয়াত দিলে তো আসার কথা, থাকার কথা। আমরা আমাদের ভিতরটা পরিষ্কার করতে পারলাম না, এটাই দুঃখ। সাধারণ জনগণের দোষ নাই, দোষ এই মৌলবীদের মধ্যে।
তো ভিডিওটা আপনারা দেখছেন যে আব্বাসী সাহেব, জনপ্রিয় ইসলামিক স্কলার, সারা বাংলাদেশের মধ্যে একজন প্রসিদ্ধতম একজন ইসলামিক বক্তা। তো উনি বলতেছেন যে আজানটা মুয়াজ্জিন সাহেব একটু পরে দিলে কি হইতো, ওনার ওয়াজটা আগে চলতো, তারপরে মুয়াজ্জিন আজানটা দিত। এই কথাগুলো বলতেছেন, মানে ওনার ওয়াজ চলা অবস্থায় মুয়াজ্জিন মাইকে আজান বাজিয়ে দিছে, আজান দিয়ে দিছে, এতে উনি রেগে মেগে একেবারে ফায়ার হয়ে গেছেন মুয়াজ্জিনের প্রতি। কেন মুয়াজ্জিন আজান দিল, ওনার ওয়াজ চলতেছে, তখন আজান দেওয়া যাবে না, আজানটা আরো পরে দিত। এখন নির্দিষ্ট টাইম হইছে ভাই, নামাজের নির্দিষ্ট টাইম আছে এবং আজানেরও নির্দিষ্ট টাইম আছে। যেহেতু একজন মুয়াজ্জিন উনি মসজিদের একটা দায়িত্বের মধ্যে আছে, ওনাকে রাখা হইছে যে উনি নির্ধারিত টাইম যখন হবে তখন তিনি আজান দিবেন। এখন ওয়াজ হোক আর যাই হোক না কেন ভাই, তো মুয়াজ্জিন তো সে তার দায়িত্ব পালন করেছে, সঠিক কাজ করেছে, তো ওনার প্রতি আপনি রাগলেন কেন? কেন ওনার প্রতি আপনি রেগে গেলেন? উনি তো মন্দ কাজ করেন নাই, বরঞ্চ বলতে গেলে তো অন্যায়টা আপনার হয়েছে। শরীয়তের দৃষ্টিতে আজান একটা শরীয়তের একটা বড় দলিল। ওয়াজ নসিহত আপনি সারা বছর করতে পারবেন, যখন ইচ্ছা তখন করতে পারবেন, কিন্তু আজান তো আর যখন ইচ্ছা তখন দেওয়া যাবে না। তার নির্ধারিত ওয়াক্ত টাইম আছে, নির্ধারিত টাইমের মধ্যে আজানটা দিতে হবে। কথা বুঝতে পারছেন তো? এই যে বিষয়টা, উনি এটা দ্বারা কি বুঝাইতে চাইছেন জাতিকে আমি বুঝলাম না। আগে আজান হবে, আপনি চাইলে তো আপনার ওয়াজটাকে আপনি একটু স্টপ রাখতে পারতেন, আপনার ওয়াজটাকে আপনি 5 মিনিট স্টপ রাখতে পারতেন, 10 মিনিট আপনি ওয়াজকে আপনি বন্ধ রাখতে পারতেন, তারপরে ওয়াজ করতে পারতেন, সমস্যা ছিল না তো। কেউ আপনাকে না করলো, কেউ তো আপনাকে বাধা দিল না।
তো আপনি কেন এই আজানের বিরোধিতা করলেন? কেন এই মুয়াজ্জিন সাহেবকে আপনি হেয় প্রতিপন্ন করলেন? সে তো তার সঠিক টাইমে আজান দিয়েছে, সে তো কোনো অপরাধ করে নাই, অন্যায় করেনি। তাহলে এই বিষয়গুলো আপনারা এত উঁচু মানের আলেম, এত জ্ঞানের অধিকারী, আপনারা যদি এই ধরনের কথাগুলো বলেন, আপনাদের কাছ থেকে আমরা এগুলো আশা করি না। কথা বুঝতে পারছেন? আপনি এই জায়গার মধ্যে আপনার দরকার ছিল, আজান যেহেতু হয়ে গেছে মসজিদের মাইকে, আপনি আপনার আলোচনা বন্ধ রাখা, স্টপ রেখে দিতেন। আজান শেষ হওয়ার পরে আপনি আবারও আপনার আলোচনা শুরু করতেন নামাজের আগ পর্যন্ত। তা না করে আপনি আরো সমালোচনা করলেন, এটি কিন্তু ঠিক হয়নি, এটি একেবারেই অনুচিত একটি কাজ হয়েছে। আল্লাহ পাক সঠিক বুঝ দান করুন, আমিন।